রোজাতে রোজাতে শুয়ে নবী, রোজাতে শুয়ে নবী কেঁদে চারে চার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কেঁদে চারে চার,
পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার।
কিয়ামতে দিনে নবী কাঁদবে চেরো না জারি, কিয়ামতে দিনে নবী কাঁদবে চেরো না জারি, আল্লাহ দরবারেতে নবী পড়ে সেজদা। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা ওরে ও ওরে ও ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি।
শুয়ে রয়।
দুই দিকে দুই দিকে দুই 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 দিকে দুই সাথী খায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা
শুয়ে রয়,
বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
আর জোরে হয় না সুবহানাল্লাহ। সকল সৃষ্টির সেরা আমার মোহাম্মদ রাসূল, সকল সৃষ্টির সেরা আমার মোহাম্মদ রাসূল। নবীদের নবী নবীদের নবী বলেন মোর রব, সকল সৃষ্টির সেরা আমার মোহাম্মদ রাসূল, সকল সৃষ্টির সেরা আমার মোহাম্মদ রাসূল, সকল সৃষ্টির সেরা আমার মোহাম্মদ রাসূল। নবীদের নবী নবীদের নবী বলেন মোর রব, সকল সৃষ্টির সেরা আমার মোহাম্মদ রাসূল, সকল সৃষ্টির সেরা আমার
মোহাম্মদ রাসূল।
নবী ঈসা বলছে খোদা রাখতে হবে এক আবদার, নূর নবীজির উম্মত বানাও গো আমার পরওয়ার। নবী ঈসা বলছে খোদা রাখতে হবে এক আবদার, নূর নবীজির উম্মত বানাও গো আমার পরওয়ার। শেষ জামানার উম্মত গো, শেষ জামানার উম্মত গো, পাখি বৃক্ষলতা ঝুঁকি দেয় যার সমান। আমার নবী সবার নবী প্রমাণ দিল পাক কোরআন, পশু পাখি বিকলতা ঝুঁকি দেয় যার সম্মান। আব্দুল মান্নান শোনো তাগার শান, আব্দুল মান্নান শোনো তাগার শান, নাই যাহার অতল। সকল সৃষ্টির সেরা আমার
মোহাম্মদ রাসূল, সকল সৃষ্টির সেরা
আমার মোহাম্মদ রাসূল। নবীদের নবী যিনি, নবীদের নবী যিনি, বলেন মোর রব। সকল সৃষ্টির সেরা আমার মোহাম্মদ রাসূল, সকল সৃষ্টির সেরা আমার মোহাম্মদ রাসূল। নারী তাকবীর, আরো জোরে দাও না নারী তাকবীর। আলহামদুলিল্লাহ।
আমিনার ঘরে আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় হাবিব তুমি, খোদার প্রিয় হাবিব তুমি এলে ধরাতে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় হাবিব তুমি, খোদার প্রিয় হাবিব তুমি এলে ধরাতে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে
মক্কা নগরে।
জিবরিল আসে বুরাক নিয়ে খোদার কাছে যেতে হবে, করবে আল্লাহ তোমার সাথে সালাম দেবে আশায় আছে। চলো গো আজ আলামে, চলো গো আজ আলামে, বুরাক আছে গো সাথে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় হাবিব তুমি, খোদার প্রিয় হাবিব তুমি এলে ধরাতে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে
মক্কা নগরে।
জিবরিল আসে, জিবরিল আসে বুরাক নিয়ে খোদার কাছে যেতে হবে, করব আল্লাহ তোমার সাথে সালাম দেবে আশায় আছে। চলো গো আজ আলামে, চলো গো আজ আলামে, বুরাক আশায় গো আছে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় হাবিব তুমি, খোদার প্রিয় হাবিব তুমি এলে ধরাতে। আমিনার কোল আলো করে মক্কা নগরে, আমিনার কোল আলো করে
মক্কা নগরে।
আরশ দেয় দরজা খুলে তোমার ছায়া পাবে বলে, জান্নাত আছে নতুন সাজে তোমার কদম চুমবে বলে। আরশ ফারশ বানায় করে, আরশ ফারশ বাইনা করে, যে গো নাচে রে।
আমি নকল আলো করে মক্কা নগরে, আমি নকল আলো করে
মক্কা নগরে।
ওই আরশ দেয় দরজা খুলে তোমার ছায়া পাবে বলে, জান্নাত আছে নতুন সাজে তোমার কদম চুমবে বলে, আরশ মানুষ বায়না করে, আরশ মানুষ বায়না করে যে গোনা ছেড়ে। আমি নকল আলো করে মক্কা নগরে, আমি নকল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় গাবে তুমি, খোদার প্রিয় গাবে তুমি এলে ধরাতে। আমি নকল আলো করে মক্কা নগরে, আমি নকল আলো করে
মক্কা নগরে।
তেরে নবী আলো করে সাফায়াতের তাজ পরে, উম্মত উম্মত করে কাঁদে, উম্মত ছোটে বাবের পিছে, অদম মাসুর চাই থাকিতে, অদম মাসুর চাই থাকিতে দামানে ধরে। আমি নকল আলো করে মক্কা নগরে, আমি নকল আলো করে মক্কা নগরে। খোদার প্রিয় গাবে তুমি, খোদার প্রিয় গাবে তুমি এলে ধরাতে। আমি নকল আলো করে মক্কা নগরে, আমি নকল আলো করে মক্কা নগরে। এবার যে গজলটা আমি গাইবো মায়ের সামনে একটা একটা নতুন গজল, পুরাতন গজল, কিন্তু একটু অন্যভাবে আমি গজলটা গাইবো ইনশাল্লাহ। আমরা শুনেছি মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, অনেক পুরাতন একটা গজল, কবিদের সুন্দর ছন্দের।